ভাত চেয়েছে বলে খুনের চেষ্টা, এমনই অভিযোগ উঠছে জলপাইগুড়িতে। এক প্রতিবন্ধী ছেলে ভাত চেয়েছে, তাকে খুনের অভিযোগ, খুনের চেষ্টা করা হচ্ছে। কার বিরুদ্ধে অভিযোগ উঠছে? না, সেই ছেলের সৎ মায়ের বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং সেই ছেলের সৎ ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ উঠছে। কি অপরাধ ছিল এই ছেলেটির? শুধুমাত্র একটু খাদ্য চেয়েছিল একটা প্রতিবন্ধী ছেলে, তাকে খুনের চেষ্টা করেছেন তার মা এবং তার ভাই মিলে। এ কোন চিত্র? এই সমাজের কোন চিত্র? এই মায়েদের বা এই রকম যারা মহিলা, যারা এইভাবে সন্তানদের ওপর অত্যাচার করে, তাদের কি করা উচিত আপনারাই বলুন।
এমনভাবে কালকে আমার ওই প্রতিবন্ধী ছেলেকে, হ্যাঁ, সকাল থেকে খাবার দেয় নাই, তারপরে আবার প্রথম সন্ধ্যায় মানে এমন মারধর করছে যে বলার মতো না। হ্যাঁ, আচ্ছা, দাও দাও মানে দাও ছিল না, বসিলা ছিল, হ্যাঁ, মাথার উপরে ইয়া, হ্যাঁ, কোপ মারছে, আর গলার মধ্যে বালিশ আর কি চাপা দিছে, চাপা দিয়ে মারার চেষ্টা করছে।
কি দিয়ে মারছে দাদু? খুব বালিশ মারার চেষ্টা
তো আমি এত কিছু দেখার পরে আমি আচমকা হয়ে গেলাম যে আমি এই ছেলে, এই লোককে আর আমি কোনোদিন, এই বউকে, হ্যাঁ, আমি আর মানায় নিতে পারি না।
মারা নিতে পারে।
আমার নাম নরেশ রায়।
নরেশবাবু, কি অভিযোগ স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করছে?
আমার হলো কি, আমি প্রথম বিয়ে করছি, সে মানে সে মারা গেছে, পরে আবার দ্বিতীয়বারে বিয়ে করলাম, হ্যাঁ, 5 মাস হয়েছে। তো আমার ছেলে একটা আছে প্রতিবন্ধী, তাকে দেখাশোনা করবে, হ্যাঁ, তারও একটা ছেলে আছে, আমরা উভয় পক্ষে দুইজনে, হ্যাঁ, মেনে নিয়েছে। ও নিয়েছে যে আমি তোমার ছেলেকে দেখবো আর তুমি আমার ছেলেকে দেখবা। তো এই জন্য বাড়িতে আর লোক নাই কেউ, যে আমি ভাবছি যে দুজনের সংসার করি, আমার ছেলেকেও দেখবে আর বাড়িটাও দেখবে। তো আমি তো এতদিন ভালোই ছিল, পরে এমন হয়ে গেল যে কালকে যে ঘটনাটা দেখলাম তাতে আমি আমার স্ত্রীর অভিযোগে আর কি, হ্যাঁ, বিরুদ্ধে আমি হ্যাঁ, মামলা করে দিয়েছি।
বিরুদ্ধে খুনের মামলা কেন? কি কি?
নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। যে খবর আমাদের কাছে এই মুহূর্তে যে পৌঁছাচ্ছে, ভাত চাইতেই ধারালো অস্ত্রের কোপ প্রতিবন্ধী ছেলের মাথায় সৎ মায়ের। হ্যাঁ, ঠিক শুনছেন, একটি ছেলে, প্রতিবন্ধী ছেলে, যে একটু অন্ন চেয়েছিল তার মায়ের কাছে, কিন্তু সেই মা ছিল তার সৎ মা। কিন্তু এই সৎ মা শব্দটা কেন ব্যবহার হবে? তার বাবা হয়তো দ্বিতীয় পক্ষের বিয়ে করেছে, কিন্তু মা তো মাই হয়। সেক্ষেত্রে দেখা গেল যে একটি প্রতিবন্ধী ছেলে, সে যখন ভাত চাইলো তখন সৎ মা তার মাথায় মারলো ধারালো অস্ত্রের কোপ।
এ কোন চিত্র? এ কি কোনো মানবিক চিত্র নাকি কোনো অমানবিক চিত্র? একটি ছোট শিশু যে ভাত চেয়েছে, অর্থাৎ সে একটু খাবে বলে খাদ্য চেয়েছে, তাকে মারছেন তার সৎ মা। ভাত চাওয়াটা কি তবে সেই শিশুটির কাছে অপরাধ ছিল? কি জানা যাচ্ছে না, দ্বিতীয় পক্ষের স্ত্রীর বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে ছেলেটির বাবা। ছেলেটির বাবার কিন্তু মানবিক মানে একটা কর্তব্য রয়েছে বা মানবিকতা রয়েছে, সেক্ষেত্রে মায়ের মানবিকতার এমন চিত্র ধরা পড়লো। এই সৎ মা সৎ বাবা কেন এইটা হবে? যদি সেটাই হয় সেক্ষেত্রে কেন মারবেই বা কেন? খেতেও তো দিতে পারতো একটু। আর কি জানা যাচ্ছে না, এমনই এক হৃদয় বিদারক ঘটনার খবর সামনে এসেছে জলপাইগুড়ির সদর ব্লকের বাহাদুর অঞ্চলের টুঠা পাকড়িতে। জলপাইগুড়ির ঘটনা এটি। ঘটনা প্রসঙ্গে মারাত্মকভাবে জখম হয়েছেন এই প্রতিবন্ধী যুবক। আর তার সঙ্গেই প্রতিবন্ধী যুবকের বাবা নরেশ রায় জানান, আমার প্রথম স্ত্রী মারা যাওয়ার 5 মাস আগে আমি এক সন্তান সহ এক মহিলাকে বিয়ে করি, কারণ আমার প্রথম পক্ষের একটি প্রতিবন্ধী ছেলে রয়েছে এবং দ্বিতীয় বিয়ের সময় ঠিক হয় দুই সন্তানকেই নিজের মতন ভালোবাসবে। এও তো তার মানে এক প্রতিশ্রুতি, মানে স্বার্থের জন্য বিয়ে করলেন এবং সেই সময় বিয়েটা করতে হবে বলে তিনি বললেন যে আমি দুই ছেলেকেই সমানভাবে ভালোবাসবো। এই তার নমুনা যে সৎ ছেলে ভাত চেয়েছে বলে তাকে মারধর করা হবে এবং ধারালো অস্ত্রের কোপ মারা হবে, এই তার কথা দেওয়া। তাহলে কতটা হৃদয় বিদারক, কতটা অমানবিক চিত্র ফুটে উঠলো সেটা আপনারাই বলুন তো। আর কি দেখা যাচ্ছে না, কিন্তু আজ মানে গতকাল যখন আমার শিলিগুড়ির কর্মস্থলে খবর যায় যে আমার দ্বিতীয় স্ত্রী এবং তার ছেলে দুজনে মিলে আমার প্রথম পক্ষের প্রতিবন্ধী ছেলেকে মেরে ফেলার চেষ্টা করেছে। মানে এখানে একবার থেমে বলতে হচ্ছে যে শুধুমাত্র ভাত চাওয়ায় মারধর সেটা নয়, মানে এই যে সৎ ছেলে একে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা, পুরোপুরিভাবে মেরে ফেলার অর্থাৎ খুন করার চক্রান্ত চলেছিল, জানাচ্ছেন এই প্রতিবন্ধী ছেলের বাবা। আরো কি বলছেন না, তিনি বলছেন জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে তার যেই প্রতিবন্ধী ছেলে সে ভর্তি, মানে এমনভাবেই জখম হয়েছে, এমনভাবেই আঘাত পেয়েছে, তাকে ভর্তি করতে হয়েছে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। আরো কি জানা যাচ্ছে না, তখনই বাবা ছুটে আসে এবং ঘটনা শোনার পর দ্বিতীয় পক্ষের স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন থানার। অপরদিকে হাসপাতালের বেডে শুয়ে প্রতিবন্ধী যুবক প্রসেনজিৎ রায় বলছেন, মার কাছে ভাত চাইতেই মার তার ছেলে যে দিয়ে মাথায় কোপ মারে এবং গায়ে মারে। অর্থাৎ শুধুমাত্র যে সৎ মা মেরেছে তা নয়, তার সঙ্গে যে ভাই, যে সৎ ভাই বা দাদা, সেও তাকে মারধর করেছে। মানে একজন প্রতিবন্ধী ছেলেকে মানুষ করার জন্য বিয়ে করেছিল এই স্ত্রীকে, এই যে যিনি বাবা রয়েছেন নরেশবাবু, তিনি বিয়ে করেছিলেন যে তার এই প্রতিবন্ধী ছেলেকে দেখবে। এই কি দেখভালের চিত্র, এই কি দেখার নমুনা? তার জন্য এই যে মা এবং ছেলে মিলে এই প্রতিবন্ধী ছেলের উপর অকথ্য অত্যাচার, যেখানে প্রতিবন্ধীদের জন্য এই রাজ্যের সরকার থেকে শুরু করে এই রাজ্যের বিভিন্ন জায়গায় সমাজের সর্বস্তরের মানুষ প্রতিবন্ধী মানুষদেরকে আলাদা চোখে দেখে। কখনো বাসের সিটে যদি প্রতিবন্ধী লোক ওঠে, তাদের জন্য আলাদা সিট রিজার্ভ থাকে, তাদেরকে সেই সিটটা দেওয়া হয়। কিংবা যদি প্রতিবন্ধী লোক ওঠায় তো সিট না থাকলেও তাদেরকে দেওয়া হয়। আমরা প্রতিবন্ধী লোক দেখলে, মানুষ দেখলে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিই। আর এই চিত্র একেবারে অন্য, একেবারে উল্টো চিত্র, যে প্রতিবন্ধী ছেলে একটু খাদ্য চেয়েছে, একটু ভাত চেয়েছে, তাকে মারধর করেছে মা এবং আর এক ছেলে মিলে। বাবা এমনটাই জানাচ্ছেন। মানে বিস্ফোরক অভিযোগ, হৃদয় বিদারক ঘটনা এবং একেবারে শোকের মতন ঘটনা যে এই চিত্র দেখতে হচ্ছে এই সমাজে। এই সমাজ কোথায় গেছে? এই সমাজের যে গুণগত মান, এই সমাজের ব্যাধি এতটাই উঁচুতে পৌঁছেছে যে সমাজ আর কিছুতে নেই। সমাজ উঁচু থেকে এবার ব্যাধি নিয়ে আরো উপর দিকে উঠতে চলেছে। সমাজের অবস্থা আজ কোথায়? সমাজকে বদলানো দরকার। মা মাই হয়, সন্তান সন্তানই হয়, সেই চোখে দেখা দরকার। প্রতিবন্ধী মানে সে কারোর পক্ষে বা কারোর কাছে বোঝা নয়। প্রতিবন্ধী মানে সেও একটা মানুষ, সেও একজন সাধারণ মানুষ, এই সমাজের একজন ব্যক্তিত্ব। ক্যামেরায় রাকিবুলের সঙ্গে সন্দীপন চক্রবর্তী, Royal Bangla.